ইন্টারনেটের দুনিয়ায় প্রায় এক দশমিক এক চার বিলিয়ন ওয়েবসাইট আছে, কিন্তু গুগলে কিছু লিখে সার্চ করলে সবার শুরুতে কোন ওয়েবসাইটগুলো আসে, কেন আসে, ভেবেছেন কখনো? সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, সংক্ষেপে এসইও, শুনতে অনেক কঠিন মনে হলেও মাত্র এক মিনিটে বুঝে যাবেন বিষয়টা আসলে কি। ডিজিটাল মার্কেটিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ডিমান্ডিং কাজ হলো এসইও। ধরুন আপনি ইন্টারনেটের মাধ্যমে ব্যবসা এবং কাস্টমার বাড়াতে চান, এর জন্য আপনার ওয়েবসাইটে প্রোডাক্ট সম্পর্কিত সব কিছুই দেওয়া আছে। এবার কেউ আপনার প্রোডাক্ট রিলেটেড কিছু লিখে ইন্টারনেটে সার্চ করলে সে কোটি কোটি ওয়েবসাইটের ভেতর থেকে যাতে আপনার ওয়েবসাইটটাকে সার্চ করে প্রথম পেজে একদম প্রথম দিকে দেখানো যায়, সেই জন্য কাজ করে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বা এসইও। খেয়াল করেছেন, আপনি গুগলে কিছু লিখে সার্চ করলেই নিশ্চয়ই প্রথম দিকে দেখানো লিঙ্কগুলোতেই আগে ক্লিক করেন, আর যত ক্লিক তত ভিজিট, সেই সাথে বিজনেস বেড়ে যাওয়ার সম্ভাবনাও বেশি। এর জন্য এসইও এতটা গুরুত্বপূর্ণ আর ডিমান্ডিং। এসইও জিনিসটা নিশ্চিত বুঝে গিয়েছি। এবার চলুন ডিজিটাল মার্কেটিংয়ের আরও কিছু ডিমান্ডিং ফিল্ড সম্পর্কে আপনাকে জানিয়ে দিই। এর মধ্যে আছে content marketing, social media marketing, marketing analytics এবং ডেটা অ্যানালাইসিস সহ আরও অনেক কিছু। কন্টেন্ট মার্কেটিংয়ে ভিডিও, গ্রাফিক্স, টেক্সট আর্টিকেল অথবা ভয়েস পডকাস্ট ব্যবহার করে যে কোনো পণ্য বা ব্র্যান্ডের প্রমোশন করা হয়, যা অডিয়েন্সদের সহজেই কাস্টমারে কনভার্ট করতে হেল্প করে। এরপরেই আছে Facebook, TikTok, Instagram, Twitter marketing বা সোশ্যাল মিডিয়া মার্কেটিং। এখানে আপনি আপনার প্রোডাক্ট বা ব্র্যান্ডকে আপনার কাস্টমারের কাছে একদম সহজে উপস্থাপন করে পরিচয় করিয়ে দিতে পারেন। ফেসবুকে অ্যাডের পরিমাণ দেখে নিশ্চিত বুঝে গেছেন যে এখানে কাজ করার প্রচুর সুযোগ আছে। এছাড়াও data analysis, data marketing, analytics, copywriting, content রাইটিংয়ের ডিমান্ডও দিনকে দিন বাড়ছে। কিন্তু আপনি যদি ডিজিটাল মার্কেটার হতে চান, কোন ফিল্ডে কাজ করবেন সবার আগে সেটা ঠিক করা খুবই জরুরি।